অনেক দিন আগের কথা, এক জঙ্গলের একটি গাছে এক সারস বাস করত। তার গায়ের রং ছিল সাদা, ঠোঁটটা ছিল অনেক লম্বা আর পাগুলো ছিল বেশ লম্বা। অন্যদিকে সেই জঙ্গলেরই এক গুহায় থাকত একটি দুষ্টু শেয়াল। দীর্ঘদিন ধরে একই জঙ্গলে থাকার ফলে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। যখনই তারা সময় পেত একসাথে গল্প করত। এরকমই এক শীতের দুপুরে তারা একসাথে বসে গল্প করছিল।
বন্ধু, আমি তোমাকে কালকে দুপুরে খাওয়ার জন্য আমন্ত্রণ করছি, তোমাকে কিন্তু অবশ্যই আসতে হবে।
তুমি আমার এত ভালো বন্ধু, আমি না এসে পারি? আমি নিশ্চয়ই আসব। পরের দিন আমন্ত্রণ রক্ষার জন্য সারস শেয়ালের গুহায় এলো।
আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। এসো এসো, তাড়াতাড়ি এসো, না হলে খাবার ঠান্ডা হয়ে যাবে যে।
সারস দেখল দুটি থালাতে পায়েস রাখা আছে। সারস অনেক চেষ্টা করলো পায়েসটি খাওয়ার, কিন্তু ঠোঁটটি তার এতই লম্বা ছিল যে পায়েসটা সে খেতেই পারল না। এদিকে শেয়াল খুব সহজেই তা খেয়ে নিল।
তুমি পেট ভরে খেয়েছো তো বন্ধু?
পায়েসটি খুব সুস্বাদু ছিল, তুমি আমাকে পেট ভরে খাওয়ালে, ধন্যবাদ বন্ধু। এরপর একদিন সারস ও শেয়ালকে দুপুরে খাওয়ার জন্য আমন্ত্রণ জানালো। বন্ধু, তুমি আমাকে আমন্ত্রণ করে খাইয়েছো, তাই আমারও ইচ্ছা আমি তোমাকে রান্না করে খাওয়াবো। কাল দুপুরে কিন্তু তোমাকে আসতেই হবে।
আমি অবশ্যই আসব।
সারসের কথা মতো পরদিন দুপুরে শেয়াল এসে হাজির হলো। সারস তখন রান্না তৈরি করে শেয়ালের আসার অপেক্ষা করছিল। বন্ধু, খেয়ে নাও। শেয়াল দেখল দুটি লম্বা মুখওয়ালা কুজোতে ডাল রান্না করে রাখা আছে। সারস খুব সহজেই তার লম্বা ঠোঁট দিয়ে ডাল খেয়ে নিল, কিন্তু শেয়ালের মুখ কুজোর ভেতরে পৌঁছলই না। অনেক চেষ্টা করলো, কিন্তু একটুও খেতে পারল না। খাবার খেয়ে তুমি খুশি তো?
তুমি কি আমাকে অপমান করার জন্য আমন্ত্রণ করেছো?
তোমার কাছ থেকেই তো এসব শিখেছি বন্ধু, কিছু মনে করো না। আমাকে আমন্ত্রণ করে তুমি যেমন আচরণ করেছিলে, আমিও ঠিক তাই করেছি।